Technical Hapijul চ্যানেলে লক্ষ্মীর ভান্ডার রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মার্চ মাসের টাকা কোন জেলায় আগে দেওয়া হবে ও কত তারিখে মার্চ মাসের টাকা দিতে চলেছে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সামনে আসছে রমজান মাস, আর এই রমজান মাসের উপলক্ষে মার্চ মাসের টাকা আগে ভাগেই দেওয়া হবে, অর্থাৎ অগ্রিম টাকা দেওয়া হবে। কবে মার্চ মাসের টাকা দেওয়া হবে, কত তারিখে মার্চ মাসের টাকা দিতে চলেছে ও মার্চ মাসে কোন জেলায় আগে টাকা দিতে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজকে এই ভিডিওর মাধ্যমে সবটাই আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রাজ্যের একটি অর্থনীতিশীল প্রকল্প, কেননা এই প্রকল্পের মাধ্যমে সকল মা বোনেরা মাসে মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে। রাজ্যের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে উন্নয়নশীল ও জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। লক্ষ্মীর ভান্ডার খুবই জনপ্রিয় প্রকল্প সকল মা বোনেদের কাছে। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের টাকা পাঠানো হয়েছে। অনেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেয়ে গেছেন, আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পায়নি সেই সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বিরাট বড় আপডেট আনতে চললো, কেননা সামনে রয়েছে রমজান মাস। এই রমজান মাসে বিরাট বড় আপডেট নিয়ে আসলো আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই রমজান মাসে অনেক কিছু কেনাকাটার প্রয়োজন হয়, বিশেষ করে ইফতারে আয়োজন করতে হয়। তাই বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার মার্চ মাসের টাকা অগ্রিম দেওয়া হবে, অর্থাৎ আপনারা আগে ভাগেই টাকা পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মার্চ মাসের টাকা দু তারিখে পেয়ে যাবেন, কেননা রমজানের অনেক কিছু কেনাকাটা প্রয়োজন হয়। তাই বলা হয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা এবার আপনারা আর দশ তারিখ অপেক্ষা করবেন না, আপনাদের আর দশ তারিখ অপেক্ষা করতে হবে না, এবার আপনারা দু তারিখে টাকা পেয়ে যাবেন। সকলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু তারিখে টাকা পেয়ে যাবেন। এবার আলোচনা করি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা কোন জেলায় আগে দেওয়া হবে। যে সকল জেলাগুলিতে মার্চ মাসের টাকা আগে দেওয়া হবে সেই সমস্ত জেলাগুলির নাম উল্লেখ করছে: কলকাতা, নদিয়া, হাওড়া, মুর্শিদাবাদ, হুগলি, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া। এই সমস্ত জেলাগুলিতে আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে এই মার্চ মাসে। তাহলে বুঝতে পেরেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই মার্চ মাসের টাকা কবে দিতে চলেছে ও কোন জেলায় আগে টাকা দিতে চলেছে, সবটাই আপনাদের সামনে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।